বসেই ভাবছিলাম কিছু একটা কথা, ভাবতে ভাবতে হঠাৎ দেখি পরিস্থিতিটা বদলে গেল। তাই দেরি না করে পরিস্থিতির সাথে নিজেকেও পাল্টে নেওয়ার চেষ্টা করলাম। দেখো পরিস্থিতিটা কেমন একটা সুন্দর ওয়েদার তৈরি হয়েছে। এই ওয়েদারে কার না ভালো লাগে কিছু একটা তৈরি করতে। তাই ঝটপট আয়োজন করলাম একটা চিকেন রান্না করব। তাই দেখো আলু কড়াই দিয়ে ভাজতে আরম্ভ করেছি তেলে। দেখো এবার খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে এসছে। চিকেনটা রান্না করব বলে আলুটা ভেজে নেওয়া হয়েছে। তেলে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভেজে নেব।
ট্রাইপড থাকলে এতক্ষণে দিন করে দিত।
ভাজা হয়ে গেছে প্রায় শেষের দিকে।
ঘরের মধ্যে আর একটা
এখন আমি একটা কাজ করব, আমার যে আদা রসুন মিক্সি করা ছিল সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেব।
এটা দিয়ে
মশলাটা দিয়ে একটু হিটটা বাড়িয়ে নাড়াচাড়া করতে থাকবো। সুন্দর একটা কালার চলে এসে দেখো জিভে জল চলে আসবে। কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি,
তুই বলতে হবে এবার ধনিয়া দিলাম, জিরে দিলাম, এগুলো আলাদা করে রেকর্ড করে জুড়ে দেওয়া, এরকম ভাবে করে কুকিং।
জিরে গুঁড়ো।
যখন এটা যে ভিডিওটা দেখে দিচ্ছে এটা করতে পারে,
তারপরে আমি দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, এবার দিলাম ধনে গুঁড়ো।
থেমে থেমে দিচ্ছে ভিডিওটা দেখে, এই জন্য তো পুরো করে দিচ্ছি।
হুম এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে দেখো সুন্দর একটা কালার চলে এসেছে, দারুণ অসাধারণ কালার, দেখেই জিভে জল চলে আসবে। আমি শেষে লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণটা পরে দিলে মশলাটা ভালো কষে যায়, তাই লবণটা পরে দিয়েছি। তোমরা আগেও দিতে পারো, কোনো সমস্যা নেই।
পুরো কালারটা একটা ভিডিও।
দেখো কালারটা কত সুন্দর, ওহ আমার তো জিভে জল চলে এসছে। দারুণ একটা কালার, অসাধারণ সুন্দর। আমি শেষে হলুদ দিয়ে দিলাম, কারণ হলুদটা শেষে দিলে কি হয় তার কোনো ফ্লেভারটা বোঝা যায় না। সুন্দর। এবার চিকেন দেব, মশলা রেডি হয়েছিল। চিকেনটা দিয়ে আমি একটু নেড়ে নেব, সুন্দর করে নেড়ে দেবো এটাকে। তারপরে নাড়া কমপ্লিট হওয়ার কাছাকাছি চলে এসছে, নাড়া হয়ে গেছে। দেখো সুন্দর আস্তে আস্তে কালারে চলে আসছে, সুন্দর কালার হচ্ছে, দারুণ লাগছে, সুন্দর অসাধারণ একটা কালার, মানে যে কেউ দেখলেই খাওয়ার জন্য আগ্রহী থাকবে, এত সুন্দর হয়েছে কালারটা। এবার আমি কি করব, এরকম রেডি হয়ে গেলে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য।
তারপরে খুলে নিয়েছি, দেখো কালারটা আরও সুন্দর, অসাধারণ, মানে ধারণার বাইরে তুলনাহীন কালার চলে এসছে। দেখো আমার চিকেন প্রায় কমপ্লিট, রেডির দিকে। এবার সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট। আর কেমন লাগলো এই পদ্ধতিতে রান্না করে আমাকে ঘরোয়া পদ্ধতিতে অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার করে জানাবে।